হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পৌষালী, আর পৌষালী অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে, সবার যেন পুজো খুব ভালো কাটে। আমিও রেডি হয়ে গেছি, ঠাকুর ঘরেও সব কিছু ঠাকুর টাকুর পুরো রেডি। আর এখন আমি রান্নাঘরেও ঢুকে গেছি, কেননা মা আর বোন মাছ আনতে যাবে, তো আমি এই জন্য এখন জলখাবারের এটা করছি। তো আমাদের সাতটায় পুজো হওয়ার কথা ছিল, তো ঠাকুরমশাইকে বলে একটু টাইমটা পিছানো হয়েছে, দশটা সাড়ে দশটা করে পুজো হবে। তো যাই হোক, আমার সব কিছু রেডি হয়ে গেছে। সকাল সকাল উঠেছি, কালকে রাত তিনটের সময় ঘুমিয়েছি, মানে শুয়েছি। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
এদিকে এটা কি চেপেছে?
ওদিকে বাঁধাকপি,
এদিকে বাঁধাকপি হচ্ছে, এটা কি ঢাকা আছে, আলু ফালু। আর তো কিছু হয়নি না, সবে রান্না শুরু হলো।
হ্যাঁ এই শুরু হলো, সেই জন্য রান্না এখন গোটা দিন।
তো এখন আমি আর মা বেরিয়ে গেছি বাজারে, আমাদের আরও কিছু জিনিসপত্র নেওয়া বাকি আছে। কালকে সিজানোর মাছ কেনা বাকি আছে, ঠাকুরের চাঁদমালাটাও কেনা হয়নি। তো এখন যাচ্ছি আমরা চাঁদমালা কিনতে।
দাদা এই আছে বুদবুদের মাল আছে, এইটুকু আছে আর আর কি আর কি
তো এখানে এখন মাছটা কাটছে, অনেক দেখে শুনে এটাই মা সিলেক্ট করলো।
বড় বড় বলছে,
মা ঠিক আছে তো? ঠিক আছে।
ডিম হবে নাই তো? কি বলছি,
তেলটা তেলটা দিয়ে দেবে।
কত দেবো বলো? যা এরা হবে তাই নেবো, যা।
ওমা তেলটা নিয়ে নাও।
হ্যাঁ চারশো সত্তর টাকা, সাড়ে চারশো। কম নেই দাদা, কম নেই। ধর্মলাই করে আমরা বিক্রি মাছ, হ্যান্ডি ব্যান্ডি দাম বিক্রি মাছ।
এখানে আবার চলে এসেছে আরেকটা মাছ নিতে। মা এটা কি মাছ নিচ্ছ?
বড় এটা কাতলা রুই। কাতলা।
এটাও কাতলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভিডিও করছে।
এটাও কাতলা। এটা কি ছোট কাতলা?
ওই মাছগুলো দে, ওজন কর আমার।
তো রাস্তায় এত ভিড়, আর মা এইখানে একবার মাছ নিচ্ছে, ওইখানে একবার মাছ নিচ্ছে। কখন থেকে বলছি দেরি হয়ে যাচ্ছে, চলো বাড়ি। তো এখন আমি চলে এসেছি পাড়ার প্যান্ডেলে। এখানেও সরস্বতী ঠাকুর হয়েছে। এটা আরো একটা পুজো প্যান্ডেল, এখানেও কি সুন্দর ঠাকুরটা হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আর মা এখন মাছ আর চাঁদমালা আর থালা পাতা এসব নিয়ে বাড়ি যাচ্ছি। মা বলো তুমি কি কি মাছ নিলে?
আমি কাতলা মাছ নিলাম দু কেজি, আর রুই মাছ নিয়েছি এক কেজি।
আর ওই ছোটটা রুই মাছ ছিল?
হুম।
বাহ, চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, পুরোহিত এলো কিনা দেখতে হবে। বললো তপু কাকুর দোকান যাবে, তো মাকে আমি দোকানে ছেড়ে দিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের মোটামুটি বাজার হয়ে গেল, এখন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, আর এদিকে পুরোহিত আসেনি, খুব চিন্তা হচ্ছে, দেখি কি হয়। কন্যাটা দিদি সকালেই দিয়েছে, আর পুজোর সমস্ত জিনিসপত্র প্রায় রেডি, খালি পুরোহিত মশাই আসলেই হবে। ঠাকুর রেডি, সাজানো রেডি, সবই মোটামুটি হয়ে গেছে, কিছুই বাকি নেই। ঘরের পুজোও করে নিয়েছি, আমি সকালেই গিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম সকালবেলা, ওই জন্য আমি ঘরে পুজোটা আগেই করে নিয়েছি চান টান করে। আর আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে নিয়ে এলাম হচ্ছে ঠাকুরের চাঁদমালা আর প্লেট, আর অনেক কিছু ছিল আনার। এখানে মা মাছ নিয়ে চলে এসেছে। মাছ অনেক বাজারে আমরা ঘুরলাম, ঘুরে ঘুরে এই মাছ নিল।
আরেকটা দিয়ে ইয়ে দে তো বাটি, একটা বাটি দিতে হবে।
অনেক জায়গায় দেখলাম পছন্দ হচ্ছিল না, তারপর এক জায়গায় পছন্দ হলো। হ্যাঁ মানে টাটকা ইয়ে একটা দেখতে হবে না, তবে সাইজ নিয়ে মা নিল। একটু দেরি হয়ে গেল আমাদের আসতে। এখন মা মাছ ধুচ্ছে।
তো এখন আমি আবার রান্নাঘরে এলাম। দিদি বললো তাড়াতাড়ি আমাকে মিক্সিতে সমস্ত মশলাগুলো বেটে দে, নাহলে দেরি হয়ে যাবে।
হুম, ওই যে সব রেডি করে দিয়েছি।
এটা এটা গরম না ঠান্ডা?
হ্যাঁ, না না গরম নেই, আগে এইটা বেটে দে।
ঠিক আছে। এখন আমাদের বাড়িতে পুরোহিত মশাই চলে এসেছে। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম। দিদি মোমবাতি দেবো?
ঘট কই?
এই ঘট কই দিদি?
ওই যে এই যে দিয়েছি।
এটা
না না, এই যে এই যে পিতলের ঘরটা।
এটা
হ্যাঁ হ্যাঁ,
বড় পিতলের ঘরটা।
ওই থালার মধ্যে সব আছে। আমাকে তো কলা দেয় দাদা। এখানে তুলসী পাতা, বাসক মুকুট।
হুম, ঠিক আছে, হুম।
চলে এসেছে শুভম। শুভম বই দিচ্ছে, ওরা অঞ্জলি দেবে। নিমকি এত চেঁচাচ্ছে কেন কে জানে। আর কে আসছে? তনি আসছে। দাদা ওর বইগুলো একটু দিয়ে দেবে মা সরস্বতীর কাছে।
ছোটটাতে
কোথায় দিলি?
মামাকে দিলি?
আমাকে তো কালকেই দিতে হতো। হ্যাঁ, ওইখানটাতে দিয়ে দেন তাহলে হবে।
সত্যি?
মোটা মোটা বই।
এখন ভাগ হয়ে যাবে।
চলে চলে চলে
ঠাকুরমশাই বসে আছে,
ওরে বাবা রে, তো লাল সরস্বতী এসেছে।
চলে এসো।
এটা ধর দেখি, দাঁড়া দাঁড়া
ওইটা শুদ্ধই থাক।
এখন শুরু হচ্ছে পুষ্পাঞ্জলি।
বাবা, ব্যাগখানাও দারুণ। এটা দিয়ে দেবে তুমি ওখানে, দাঁড়াও। হ্যাঁ তুই লে শুভম, হ্যাঁ দাঁড়িয়ে বলবি ভালো করে, মা সরস্বতী ভালো করে অঞ্জলি দে।
বলছি নে আয় ওইদিকে, এদিক করে সরে সরে সবাই দে। হ্যাঁ এরকম।
হুম হুম ঠিক,
হুম, ভালো করে অঞ্জলি দে।
বলছি নিলি বেলপাতা?
হ্যাঁ
হুম ঠিক আছে।
হ্যাঁ বলুন।
একবারে দেবেন, তিনবার দেবেন। হ্যাঁ কজ্জল পূরিত লৌচন ভারে স্তনযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে।
হ্যাঁ ঠিক। কজ্জল পূরিত লোচন ভারে স্তনযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে।
তুমি লাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে
বিদ্যার ভার বিদ্যা দিয়ে করহিত আমাকে করমা সবার রাজ পণ্ডিত। এস সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেব্যা ওই নমো নম। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেব্যা ওই নমো নম। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নম সপরিবারায় মঙ্গলার্থে মনস্কামনা পূর্ণার্থে নম সরস্বতী পূজা কর্মাহং করিষ্যে নম সরস্বতী দেব্যা ওই নমো নম। দিদি
দি দাও, দাও দিয়ে দিচ্ছি। দে শুভম দে, দাও আমি দিয়ে দিই, তুই দিয়ে দে শুভম দে, তুই নিজে দে, ও পারবে না।
হুম, মা সরস্বতীকে হাত জোর করে বল।
প্রণাম করুন।
হ্যাঁ।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম সরস্বতী মহাভাগে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র মুখে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণস্যৈ গুণময়ী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শাক্ত বাজাবেন।
মা সাতটা বাজে।
হুম।
হ্যাঁ, দেখ নিমকিটা কত বড়।
হুম, না না,
পুষ্প সরস্বতী সচন্দন পুষ্প সরস্বতী দেব্বা ওই নমো নমঃ।
দিয়ে দে, একসঙ্গে দে, একসঙ্গে নিয়ে দে।
ও একসঙ্গে দিতে হয়।
একসঙ্গেই সবারটা দিয়ে দে।
হ্যাঁ, সব টাকাগুলো একসঙ্গে দিয়ে দে।
এই যে নেন।
প্রণাম করবি শুভম, সবাই দাঁড়া, প্রসাদ খেয়ে যাবি।
আর কেউ নেবে? আশীর্বাদ নেবে কেউ?
হ্যাঁ, ওকে দেন, শুভমের হাতে দেন। হ্যাঁ, পরীক্ষা দিতে যাবি, ফুল ব্যাগে রাখবি। হ্যাঁ, ভালো রেজাল্ট হবে।
বলছি হ্যাঁ
সকল মঙ্গল মনস্কামনা মনস্কামনা পূর্ণ নম সরস্বতী পূজা পরমাহ করেছি। হুম,
দিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ, সবাই প্রণাম করবি ঠাকুর মশাইকে।
হ্যাঁ করছি।
আর এগুলো ভরে দে।
এই ফলটা দেন, এই ফলটা তো
হুম,
হ্যাঁ নিয়ে নেন, আপনি নিয়ে নেন, ওগুলো আপনার জন্য ভরছিলাম। আপনি থলিতে ভরলে আর থলিতে ভরে নেন বা প্যাকেটে ভরছে, ওগুলো থলিতে ভরে নেন।
আমি প্যাকেট ভরে দেবো,
আমি এগুলো
তুই ভুজিগুলো আলাদা করে দিয়ে দে।
ওগুলো শুকো দিয়ে দে। হুম, ঠাকুর মশাইকে প্রণাম করবি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম আস্তে এসো এসো, প্রণাম করো, এসো প্রণাম করো।
হুম, প্রণাম করো, বিদ্যা বুদ্ধি হবে। মিষ্টি দিলি আর একটা, হ্যাঁ, একটা জল টল
হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়েছি।
করেছো?
আমি আসবো তখন।
প্রণাম করেছো তো?
আসবে আবার। হ্যাঁ, আমি কর্মটাকে রেখে দিয়েছি।
বাহ, গুড গার্ল।
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ তাই।
মামাকে বললেই হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ওদের বাড়িতে অল্প মামা
না, ওটা আসছে, মামাই আসছে। মামা বলে আমি ঢুকবো,
দাঁড়িয়ে আছে, ছেলেটা করে আছে।
মামা বলে আমি আসছি। মামা এখানে করছে, এখান থেকে বলছে আমাকে আমাকে অন্য জায়গায় ডাকলো।
আচ্ছা ঠিক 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 আছে, ফোন করবো কি?
এখন আমাদের বাড়ির পুজো শেষ হয়ে গেছে, আর দিদি এখানে প্রসাদ গোছাচ্ছে, মানে প্রসাদ সাজাচ্ছে।
ফুলটা রাখলি কিটা?
বসো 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 বসো।
লা এসেছে, এই লা এসেছে আমাদের বাড়িতে।
ও
আমি বড় মাকে সকাল থেকে দেখতে পাইনি, ছোট মাকে দেখলাম তো বড় মাকে দেখতে
আমি তো
দেখো ছোট মা কিন্তু সেজে নিয়েছে তোমার কথা মতন।
পাইনি।
আমি তো তোমাকে দেখা মানে দুবার তিনবার ইয়ে করলাম, দেখছি তুমি কোথায়, ভেতর দিকে হয়তো ছিলে।
আচ্ছা, যাও ভেতরে ভেতরে।
আমি কাজ সারছিলাম।
ব্যস্ত।
দেখি সর একটু প্রণাম করি।
হ্যাঁ হ্যাঁ করে নাও।
হ্যাঁ
আয় হিন্দি,
তুমি লাইটটা বন্ধ করে দিলে কেন ঠাকুরের?
ওখানটা লেগে।
লাইটটা কেন অফ করে দিলে? লাল লাইটটা?
ও, লাল লাইট কোনটা বটে দেখ।
হুম, এটা এটা আরে জেলে দাও,
হ্যাঁ হ্যাঁ গেল,
রে নাড়ুগোপাল কি সুন্দর সাজগোজ করে বসে আছে।
বন্ধ করে দিলে কেন?
লাগিয়ে দাও ওটা।
নীলগোপাল, গোপলু কি সুন্দর করে বসে আছে।
কাকে বেশি সুন্দর লাগছে, গোপুকে না সরস্বতীকে?
দুজনকেই
তাই
দুজনকেই ভালো লাগছে রে।
দেখো আমরা কাল রাত্রে ওগুলো পুরো সাজিয়ে দিয়েছি।
ঠিক করেছে।
ঠিক হয়েছে না সাজানো? আমার ঘরের গেঁদা সব, সব ঘরের গেঁদা।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
মালাটাও লাগিয়ে দেবো? দাও লাগিয়ে দিই। হ্যাঁ, তো শুভম পায়েল বৌদির ছেলে, আর ওটা তন্নি বর্ণালী বৌদির মেয়ে, মানে শান্ত দাদার মেয়ে, আর এটা হচ্ছে সুশান্ত দাদার ছেলে।
আচ্ছা আচ্ছা।
আসবি শুভম?
আর আরেকটা অরিদ্র।
এখন পুজো হয়ে গেছে আর প্রসাদও দেওয়া হয়ে গেল সবারই বাড়ি। এবার আমরা খেতে বসবো। মানে পুজো তো এগারোটা অমনি সময় পুরোহিত মশাই এলো, তারপরে পুজো হতে হতে অনেকটাই সময় লাগলো। তো এই যে বারোটার আগেই পুজো হয়ে গেছে যদিও, তা এখনও খাওয়া হয়নি, সবারই বাড়ি প্রসাদ প্রসাদ দিলাম, এই জন্য একটু দেরি হলো। এই সাইডে কি সুন্দর আসছে ভিডিওটা, কালারটা খুব উজ্জ্বল লাগছে। তো আজকে আমি অনেক বছর পরে সরস্বতী পুজোয় শাড়ি পরলাম। অনেক দিন মানে প্রত্যেক বছর চুড়িদারই পরি। যখন স্কুলে পড়তাম তখন শাড়ি পরে বন্ধুরা মিলে যেতাম, খুব মজা হতো তখন। সবাই আমাদের বাড়ি আসতো, লুচি তরকারি এখানেই মা করতো, এখানে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরোতাম। বেরিয়ে প্রিয়দর্শনী, রেড রোজ এগুলো হয়ে কুলটি গাছ যেতাম, তো খুব মজা হতো। তো যাই হোক, সেই দিনগুলো মিস করি। আর কলেজ তো কুলটি কলেজ, কুলটি কলেজে এক বছর শাড়ি পরে গেছি, দু বছর চুড়িদার পরে গেছি। তো যাই হোক, খুব মজা হয়েছে। তার সরস্বতী পুজোয় সেরকম এখন বেরোনো হয় না, বেরোলে কালকে বিকেলে বেরোবো, কেননা আজকে তো আমাদের সিজনের রান্না, আমাকে মায়ের সঙ্গে পুরো হেল্প করতে হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। টাটা।
এখন আমি জামা কাপড় ছেড়ে নিয়ে কাকিমার বাড়ি যাচ্ছি প্রসাদ দিতে। দেখবো কাকিমার বাড়ির ঠাকুরটা কেমন হয়েছে। বাহ বাহ বাহ, এর আগে তোর মিস বললো তুই অন্যরকম একটা শাড়ি পরেছিল, তাই বুঝি?
হ্যাঁ, ব্লু কালারের।
ছবি তুলেছিস তো?
না তো আমি সবাই হয়নি।
ছবি তোলাই হয়নি? আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে কাকিমার বাড়ির ঠাকুর। আমি অনেক দেরি করে এসেছি। কাকিমা আমার প্রসাদটা সাজিয়ে দাও, আমার আর দিদির দুজনেরই। আমি হাতে নিয়ে বাড়ি চলে যাব। বাহ, খুব সুন্দর হয়েছে। এখন দিদি বসেছে সিজানোর রান্না করতে। এই যে বাঁধাকপি, এক গামলা বাঁধাকপি, গামলা না, ও এক ভাগ হয়েছে।
সকালে একবার হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবারই মাছ ভাজা হয়ে গেল, মাছের ঝোল হবে, মা করছে মাছ, আমি করছি এই বাঁধাকপিটা করছি।
এর আগে কি হয়েছে? পালং শাক হয়েছে, চাটনি হয়েছে,
হ্যাঁ, পালং শাক হয়ে গেল, চাটনি হয়ে গেল।
তো সেগুলো আমি নিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম ওই সময়। আমিও কাজ করছি। এখন দিদি বাঁধাকপির আলুগুলো সব ভেজে ভেজে তুলে রাখছে। আর এই যে বাঁধাকপি, আর কি সাহায্য লাগবে আমায় বলবি, ঠিক আছে?
নিশ্চয়ই বলবো।
রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে হয়ে গেছে পোস্ত। পোস্ত এখন ভাগ হচ্ছে।
বাঁধাকপি হয়ে গেল।
বাঁধাকপি হয়ে গেল, পুরো বাঁধাকপিটাই হয়ে গেল।
হুম,
এদিকে এক কড়াই, বড় কড়াই আর এক কড়াই পোস্তও হয়ে গেল। মানে এতটা উঠবে না নাকি? না উঠে যাবে, তাও আলাদা আলাদা করে রাখছে দিদি।
অনেক লোক পোস্ত না নষ্ট হয়ে কোথায়।
হুম, আর এখনো ভাজাগুলো বাকি আছে।
ও বাবা, সারাশিটা বাইরে, সারাশিটা একটু নিয়ে আয় তো।
আনি।
না ও ভালো পুজো করে। কে? ভগবান বামুন।
হ্যাঁ ভালোই করেছে, যোগ্য টোগ্য সবই করেছে।
আমরা ফ্ল্যাশ লাইট দিই না।
এখন অনেক রাত হয়ে গেছে, আর রাত সাড়ে বারোটা বাজে এখন। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মামা মামিরা সব খেয়ে টেয়ে নিয়ে চলে গেছে। তারপরে আমরা খেতে বসলাম, বসেছিলাম, মানে আমি আর মা বাকি ছিলাম। আর তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছিলো, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, বড় মারা এসেছিলো। তো যাই হোক, ভাবলাম যে আজকে বৃষ্টি হবে না, তো যাই হোক সকাল দিকটায় হয়নি, এটাই রেহাই। আর সন্ধেটা ঠিক না, রাতের দিক করে বৃষ্টিটা শুরু হয়েছিল। আর এখন হবে ষষ্ঠী পাতা। তো আমাদের নিয়ম হচ্ছে খেয়ে টেয়ে নিয়েই ষষ্ঠী পাততে হয়। হ্যাঁ, তো মা ষষ্ঠী পাতবে, মা সব রেডি করছে। আমাদের সব গুছানো হয়ে গেছে, রান্না বান্না তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, অন্য বছর যেমন দেরি হয়। তো দেখো কেমন করে আমরা ষষ্ঠী পাতি। প্রথমে এই যে শিল নোড়াটাকে ভালো করে ধুয়ে নিতে হয়, যাদের বাড়িতে আছে তারা তো সবাই জানে প্রায়। আর এই যে মা সরস্বতী। আর সকালে এই ডালিয়া গাছটা এখানে ছিল না, কেননা এখানে জায়গা হচ্ছিল না, পরে আমি এনে রেখেছি। এই এইদিকে মুখটা সামনের দিকে থাকে, হ্যাঁ সেটাই আমিও ভাবছি, তুমি সামনের দিকে করছিলে।
না শিলটা যা ভারী না তুলতে।
হ্যাঁ, অনেক পুরোনো আমলে, আমার ঠাকুমার আমলে, নব্বই দশকে।
আমরা মা ষষ্ঠীকে স্নান টান করিয়ে গা মুছিয়ে
হ্যাঁ, কালকে ভিজে ভাত খাওয়া। তো যাদের এই রীতিটা আছে তারা তো অনেকেই হয়তো জানে।
কালকে ষষ্ঠীকে ভাত দেবে, তারপরে আমরা সব খেতে পাবো, তাই না বলো মা?
হুম।
আর ওখানে মা সরস্বতী। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর গোপালও ঘুমিয়ে পড়েছে। মাঝখান থেকে আমার এই টুনি লাইটটা খারাপ হয়ে গেল। বৈশি এতবার করে লাইটটা অন অফ করেছে, লাইটটা নাহলে এক্সটেনশনটা কোনো একটা জ্বলে গেছে। ওটার উপরে দিয়ে দিতে পারতে।
না।
ও, এরপরে সিঁদুরের টিপের পরে কাজলের টিপ দিচ্ছে। তো যাই হোক, আজকে দিনটা খুবই ভালো কাটলো। তো আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আরও নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হবো, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Poushali official blog. Tata, good night.